হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম Kolkata য় বাড়িতে, আর আমার শ্বশুরবাড়ি Nabadwip, এবং কম বেশি সবাই আপনারা নবদ্বীপের সাথে পরিচিত, Nabadwip নামের সাথে। সংস্কৃত চর্চা এবং বিদ্যালাভের পীঠস্থান হয়ে ওঠার জন্য নবদ্বীপকে বলা হতো বাংলার অক্সফোর্ড। প্রায় কয়েক হাজার বছর ধরে ইতিহাসের এই ধারাকে বয়ে নিয়ে চলেছে আমাদের এই Nabadwip. এই শহরে একদিকে যেমন শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্রের জন্য বিখ্যাত, তেমনই নবদ্বীপে আছে শাক্ত ধর্মের প্রাবল্য। ইতিহাসের সঙ্গে নবদ্বীপের প্রচুর প্রাচীন স্থান জড়িয়ে আছে। সেই রকমই একটি জায়গা হলো পোড়ামাতলার মন্দির, যেটি আমাদের কাছে খুবই মানে প্রিয় এবং যেটা নবদ্বীপের খুবই একটি বিখ্যাত মন্দির। এই মন্দিরকে ঘিরে রয়েছে বহু রহস্যময় তথ্য। আজ আপনাদের সাথে এই মন্দিরের কিছু তথ্য শেয়ার করব। তো পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় নবদ্বীপের একটি বিখ্যাত মন্দির হলো Poramaatala মন্দির। অনেকগুলি মন্দির এই নবদ্বীপে অবস্থিত, মানে অনেক বলতে ঘোরা শুরু করলে শেষ হবে না, এত মন্দির আছে। তার মধ্যে একটি মন্দির Poramaatala মন্দির, যেটি খুবই বিখ্যাত এবং জাগ্রত। বিশাল একটি বটগাছের নিচেই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের পাশেই মা ভবতারিণী এবং ভবতারণ শিব মন্দির অবস্থিত। শোনা যায় যে এই নবদ্বীপে বৃহদ্রথ নামে এক তন্ত্রসাধক বাস করতেন। তিনি একসময় দেবী কালিকাকে একটি ঘটে স্থাপন করেন এবং নিয়ম করে প্রতিদিন পুজো করতেন। তিনি মারা যাবার পর এই পুজোর দায়িত্ব নেন নবদ্বীপের বিখ্যাত পণ্ডিত বাসুদেব সার্বভৌম। তিনি একটি বটগাছের তলায় দেবীর ঘরটিকে প্রতিষ্ঠা করেন। হঠাৎই বজ্রপাতের কারণে এই গাছটি পুরোপুরি পুড়ে যায়। তখন থেকেই এই মায়ের নাম হয় পোড়ামা ভবানী। তারপর এই বটগাছের নিচে একটি ছোট মন্দির বানিয়ে সেখানেই এই কালীমাতার ঘট প্রতিষ্ঠা করা হয় এবং তখন থেকেই এখানে শুরু হয় পোড়ামা ভবানীর পূজাপাঠ। আর তারপর থেকেই লক্ষ লক্ষ তীর্থযাত্রীর ভিড় এবং ভক্তদের ভিড়। আর এখানে শুধু পশ্চিমবঙ্গেরই না, পশ্চিমবঙ্গের বাইরেও সারা ভারতবর্ষ থেকে প্রচুর মানুষ আসেন এই মায়ের দর্শন করতে এবং আশীর্বাদ নিতে। এই মাতা খুবই জাগ্রত এবং এই মাতার প্রতিষ্ঠা যে স্থানে করা হয়েছে সেই জায়গায় মন্দিরের ভেতরে একদমই সূর্যের আলো পৌঁছয় না এবং সেটিও রহস্যময়। আর এইখানে দেখতে পাচ্ছেন চারদিকে যা দোকানপাট বাজার আছে, এগুলো সবই মন্দিরের আশেপাশেই, মন্দিরের বটগাছের নিচেই। আর এখানে সব রকম জিনিস পাওয়া যায়, যেমন ফুল, বেলপাতা, মালা, পুজোর জন্য যা সরঞ্জাম দরকার দেখতেই পাচ্ছেন সব পাওয়া যায়। তো আমরা সবটাই ঘুরে দেখছিলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো এই মন্দির যে জনপ্রিয়তা বিশাল। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখে ভাত হয়েছিল এবং এখানে হাতেখড়িও হয়েছিল। তো প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এখানে। আর এই মন্দিরের চারপাশে শুধু যে ফুল, মিষ্টি, বেলপাতা, ঠাকুরের পুজো দেওয়ারই সরঞ্জাম না, সাথে ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের গয়নারও দোকানপাট আছে, যেগুলো শুধুই পুজোর কাজে লাগে বা ভগবানের কাজে লাগে। এবং তার সাথে এই এরিয়ার এই মন্দির চত্বরের একটু বাইরে গেলে আমাদের মতো সাধারণ মানুষের জন্য প্রচুর দোকানপাট আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বলির জায়গা। এখানে একসময় বলি দেওয়া হতো, প্রতিদিন দেওয়া হতো। এখন কতটা দেওয়া হয় বলতে পারবো না, তো আগে দেওয়া হতো সেটা আমি শুনেছি। তো এই হলো বলির জায়গা। আর আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট, প্রচুর সরঞ্জাম। আর এখানে সাধারণ মানুষদের মানে আমাদের জন্য কসমেটিক্সের প্রচুর দোকান আছে ঠিক এই মন্দির চত্বরের বাইরে। আর ভেতরেও একটা দুটো দোকান আছে, একদম নেই তা না, কিন্তু এখানে ঠাকুরের জিনিসের দোকান বেশি। এবং এখানে শাঁখা এবং শাঁখ আর চন্দন কাঠ বা ঠাকুরের মূর্তি নানা রকম পিতলের, এগুলোর জন্য খুব বিখ্যাত। মানে ভগবানের স্থান বলতে এটা সবথেকে ভালো বোঝায় আমার কাছে অন্তত, কারণ এখানে সব রকম ভগবানের মন্দির আছে এবং সবাই জানে নবদ্বীপের বিখ্যাত উৎসব রাস, যেখানে সব রকম ভগবানের পুজো হয় এবং প্রচুর বড় করে হয় নবদ্বীপে। নবদ্বীপই মেন রাসের জন্য। আর সত্যি কথা বলতে যারা নবদ্বীপে আসেননি তারা আসবেন এবং এসে অবশ্যই এই পোড়ামাতলার মন্দিরে পুজো দেবেন। মা খুব জাগ্রত, খুব ভালো লাগবে। এবং তার সাথে আরও যত মন্দির সম্ভব হবে সবটা দেখবেন। এবার আমরা একটাই দেখাতে পারলাম, কারণ বেশি দিনের জন্য বাড়ি যাইনি। এরপরের বার বাড়ি গেলে নিশ্চয়ই আরও নানা রকম মন্দির আপনাদের সাথে নবদ্বীপের শেয়ার করব। আর তার সাথে আমরা চেষ্টা করব মায়াপুরেরও মন্দির শেয়ার করার। আর এই দেখতে পাচ্ছেন আমরা বাইরেটা চলে এসেছি। তো আর নবদ্বীপে আসলে অবশ্যই মন্দির দর্শন করবেন যতটা মন্দির পারবেন, এটাই এখানকার মেন মূল আকর্ষণ আসলে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটাকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটাকেও ফলো করে দেবেন। Thank you so much.